হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Light Tech চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ দুর আলম রিফাত। আজকে আমি আপনাদেরকে একটি লাইভ withdraw দেখাবো picoworkers ডট কম থেকে। তো ভিউয়ার্স, আমরা শুরু করতে যাচ্ছি বেশি দেরি না করে। প্রথমে আমরা গুগল ক্রোমে যাব, যেহেতু এই ব্রাউজারটি সবচেয়ে ভালো একটি ব্রাউজার। তো আমরা Picoworkers সাইটটিতে ঢুকবো। এখন আমরা এখান থেকে আমরা ডিরেক্ট ওয়ালেট সেকশনে যাব। ওয়ালেট সেকশনে যাওয়ার পর এখানে আমরা উইথড্রলস অপশনটিতে যাব। সেখান থেকে আমরা রিকোয়েস্ট withdraw যাব। এখন দেখুন ভিউয়ার্স, এখানে তিনটি পদ্ধতি রয়েছে, Litcoin, পেপাল, স্ক্রিল। যেহেতু বাংলাদেশে পেপাল এখনো বৈধ না এবং স্ক্রিল, পেপাল এই দুইটাতে ঝামেলা করতে পারে, তাই বাংলাদেশে Coinbase এ অ্যাকাউন্ট অথবা ট্রাস্ট ওয়ালেট যারা ইউজ করছেন তারা লিট কয়েনে তারা withdraw করতে পারেন। তো এখান থেকে আমি লিট কয়েনে withdraw করছি। তবে একটা কথা বলে নেওয়া ভালো যে পেপালে হচ্ছে সেভেন পার্সেন্ট কমিশন রাখে, স্ক্রিলও seven percent, but PayPal Litecoin হচ্ছে এইট পার্সেন্ট কমিশন তারা রাখে। তো এখানে হচ্ছে আমার আর্ন হচ্ছে চোদ্দ দশমিক থ্রি সেভেন সেন্ট ডলার। তো আমি হচ্ছে সবকিছু মিলিয়ে ফি প্লাস এক্সচেঞ্জ স্পিড মিলিয়ে সবকিছু মিলিয়ে বারো দশমিক তেরো তিয়াত্তর ডলার পাবো। তো আমি এখানে I acknowledge দিচ্ছি। তো এখানে হচ্ছে টাকাটা উঠানোর জন্য আমার অবশ্যই একটি Litcoin অ্যাড্রেস লাগবে। তো আমি আমার Coinbase অ্যাকাউন্টে যাচ্ছি, সেখান থেকে আমি যাব পোর্টফোলিওতে। পোর্টফোলিও থেকে আমি আমার লিট কয়েনের অ্যাড্রেসটি নিব। রিসিভ বাটনে ক্লিক করার পর এখানে অ্যাড্রেসটি দেওয়া আছে, অ্যাড্রেসটি কপি করব, দেন এখানে অ্যাড্রেসটি পেস্ট করে দিব। দেন আমি সেন্ড টোকেন দিব। এখন আমার ইমেল আইডি, যে আইডিতে আমি picoworkers ডট কম এর অ্যাকাউন্টটি খুলেছি সেই আইডিতে যাব। সেখানে একটি ইমেল ভেরিফিকেশন গিয়েছে Picoworkers থেকে। একটু লোড নিচ্ছে, নেটওয়ার্ক একটু প্রবলেম। তো ভিউয়ার্স দেখেন, এখানে একটি Picoworkers থেকে একটি টোকেন এসেছে। এই দেখুন টোকেন, টোকেনটি কপি করে এখানে আমরা পেস্ট করে দিলাম।
এখানে সাবমিট রিকোয়েস্ট বাটনে ক্লিক করলেই আমাদের উইথড্রলটি হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমাদের উইথড্রটি সম্পন্ন হয়েছে। এখন আমাদের প্রসেসটি কমপ্লিট হয়েছে এবং যখন আমি ভিউয়ার্স যখন আমি হচ্ছে উইথড্রটি আমার Coinbase অ্যাকাউন্টে পেয়ে যাব তখন আমি আপনাদেরকে আবার ভিডিও সহকারে দেখাবো। আজকে হচ্ছে এখন একটা তিরিশ, একটা ত্রিশ, রাত একটা ত্রিশ, সোমবার দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসের চার তারিখ। এবং যখন আমি withdraw দিয়ে ভিউয়ার্স, এই ছিল আমার withdraw. আর এখান থেকে আমি আগে আরও withdraw করেছি, দেখতে পারেন। তো এটি একটি বিশ্বস্ত সাইট এবং আপনারা এটি খুব ভালোভাবে কাজ করলে আপনারা এক সপ্তাহের মধ্যে আপনারা ভালো একটি আর্ন করতে পারেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।